দর্শক, আসসালামু আলাইকুম। আপনি একটা ভালো রেস্টুরেন্টে যাবেন, ওখানে গিয়ে ওয়েটারকে 500 টাকা বোনাস দিবেন, কিন্তু কখনো আপনার পিতামাতাকে 500 টাকা দিয়ে বলেছেন যে বাবা এটা দিয়ে তুমি কিছু খাবা? কখনো আপনার মাকে 500 টাকা দিয়ে বলেছেন যে মা এটা দিয়ে তুমি কিছু খাবা? একটা কথা আছে না, দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম বুঝি না। কেন এই পিতামাতাকে আপনি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন? তারা কি আপনাকে জন্ম দেয় নাই? তাদের দোয়ায় আপনি জান্নাতি হতে পারবেন। Decision is your. আপনি জান্নাতি হবেন নাকি জাহান্নামি হবেন, নাকি মানুষের লাঞ্ছনার পাত্র হবেন? এখনো সময় আছে, বৃদ্ধাশ্রমকে না বলে পিতামাতাকে সম্মান করে তাদের যতটুকু প্রাপ্য, তাদের যতটুকু অধিকার, সেটা রক্ষা করুন। ইহকালও ভালো থাকবেন, পরকালও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।